এই মেলাটি
Y A.
খুবই সুন্দর মেলা। এই দোলনাটি দেখুন, প্রথম বছর এসেছে, খুবই ভিড় হচ্ছে। নিচ থেকে দেখেও ভয় লাগছে, আমি চাপলেও ভয় লাগবে, তাই আমি চাপিনি, নিচ থেকেই দেখলাম। খুব সুন্দর, প্রচুর ভিড়। এই মেলাটি কুলটি বিধানসভা সীতারামপুরে মেলাটি হয়। এই মেলাটি প্রতি বছর শিবরাত্রি পুজোর সময় হয় এবং 10 থেকে 12 দিন পর্যন্ত থাকে। বাচ্চাদের ড্রাগন ট্রেন। এই মেলাটি প্রচুর ভিড় হয়, অনেক দূর দূর থেকে মানুষজন আসে এই মেলা দেখতে। মেলাটি সাজানো গোছানো খুব সুন্দর। একদিকে এই দোলনা, বাচ্চাদের খেলার দোলনা সব একদিকে থাকে, দোকানগুলো আরেকদিকে সাজানো থাকে, যাতে মানুষের কোনো অসুবিধা হয় না। পাঁশকুড়ার চপ প্রতি বছর আসে, খুবই ভিড় হয়, আমরাও কিনি এবং সবাই মিলে খাই।
দেখো, মা দেখে দাও না, মা গো দেখো না, মা দেখো না।
এই পাঁশকুড়ার চপের স্বাদ অন্য চপের থেকে একটু আলাদা। জিলাপির দোকান, এখানে জিলাপির দোকান প্রচুর বসে, জিলাপি কেনার খদ্দের অনেক।
N K K dog
বাচ্চাদের ওয়াটার বোর্ড,
ছুটি আমার
বাচ্চাগুলো খুবই মজা করে এই ওয়াটার বোর্ডে চেপে। বাচ্চাদের জন্য এই মেলা খুবই দারুণ।
কোথায় যাবো তো ছুটি করতে?
বাচ্চাদের সব ধরনের দোলনা খেলনা সবই আছে।
টিফিন খেতে।
হুম।
যাবো তো টিফিন খেতে,
খুবই আনন্দ করে বাচ্চারা এই মেলাতে,
যাচ্ছি টিফিন খেতে।
কেন তাদের সব ধরনের জিনিস ওরা এই মেলাতে পেয়ে যায়।
তো ভাবছি যাবো।
বাবা ফোনেই দেখতে দিল না। দাও তো ফোনটা,
একটি ফুটবল দেয় এবং 5টি গ্লাস ফেলাতে হবে, তাহলে একটি আপনি পুরস্কার পাবেন।
তোমরা টাইম করতে বলে করে না তো।
তাই তো হবে।
ধুর।
একবারে ফেলাতে হবে। 10 টাকা করে টিকিট।
যাবাটা।
পড়ল না। এটির নাম ডিস্কো ড্যান্সার, এত অন্য নাম আছে, তো আমরা এইভাবেই একে বলি, এই দোলনাটিকে ডিস্কো ড্যান্সার।
নাগরদোল্লার সামনে খুব বড় নাগরদোল্লা, কত সুন্দর লাইটের কাজ। মিষ্টির দোকান, খাজা, এখানে খাজাও খুবই বিখ্যাত, প্রত্যেকেই কিনে খাজা, জিলাপি। রেস্টুরেন্ট, এখানে ছোলা ভটুরা পাওয়া যায়। তবে এখানে একটি হয় যা এখানে সব কিছু খাবার নিরামিষ পাওয়া যায়, কোনো ডিম মাছ মাংস পাবেন না, সব দোকানই নিরামিষ। ঘুগনি সেন্টার, কত ভিড় দেখুন ঘুগনি দোকানে। চাটের দোকান, রেস্টুরেন্ট, এখানে মোগলাই পরোটা পাবেন, বিনা ডিমেরই মোগলাই পরোটা পাবেন। বেলুন, বন্দুক দিয়ে বেলুন ফোটান। আপনারাও আসুন এই মেলাটি দেখে যান, খুবই আনন্দ পাবেন। মথুরা কেক
আমি দেখতে হ্যাঁ ব্লাইন্ড পিপল ডান্স করবে, গান করবে কি করে?
সামনেই বানিয়ে দেবে, 10 টাকা করে দাম এক পিসের,
একটু রেসপেক্ট করো, respect yourself, not idolize yourself.
খুবই ভালো লাগে। Bhelpuri, bhelpuri তো সবাই সব মেলাতেই দেখেছেন, আছে ভালো দোকান, খেলনার দোকান,
আমাকে বলেছে মাম্মা it's good to respect yourself. কি হয়েছে বাসর রাতে?
বাচ্চাদের খেলনার জায়গা, খেলার জায়গা। বাচ্চারা এটাতে খুবই আনন্দ পায়, খুবই ঝাঁপায়, হাওয়া ভরা থাকে এটাতে, খুব ঝাপাঝাপি করে এবং এটাতে কারো চোটঘাট লাগে না।
যা গরম পড়ে গেছে, ভাবছি যে আমার
ডোরেমন গাড়ি, বাচ্চারা এই ডোরেমনকে দেখে এই গাড়িতে বেশি চাপছে।
ঘুমে নয় প্রেমে থাকতে হবে, আবার আমাদের জন্য প্রেম মানে হচ্ছে মেকআপ, কারণ আমরা তো মেকআপ আর্টিস্ট, আমাদের আবার প্রেম করার অন্য কিছু নেই। যাই হোক, আজকে ব্রাইডকে দেখতেই পাচ্ছ ভীষণ মিষ্টি দেখতে। ও প্রথমত হচ্ছে ও তো বাইক না মডেল কি জানি বাবা, জাস্ট দেখো ফিচার্সগুলো, লিটারালি আমি যদি এটা প্রশংসা না করি না, মানে ওর ফিচারগুলোর অপমান হবে।
কি সুন্দর, ছোট থাকলে হয়তো আমিও চাপতাম, কিন্তু বড় হয়ে গেছি, লজ্জা লাগছে এই গাড়িতে চাপতে এখন।
ভীষণ সুন্দর ওকে দেখতে। হ্যাঁ, এবার অনেকেই আছো যে সমস্ত স্টুডেন্টরা আমাকে ফলো করো, তারা অনেকেই আছো আমাকে মেসেজ করো, আমি কিন্তু মেসেজ দেখতে পাই তোমাদের যে ম্যাম আমরা ডাস্কি স্কিন টোনে কাজ করতে খুব ভয় পাই।
আপনারাও আসুন, অবশ্যই আসুন, এই মেলা দেখুন, আনন্দ পাবেন, খুবই ভালো লাগবে,
আজকে আমার ব্রাইড কিন্তু পুরোপুরি ডাস্কি স্কিন টোনের। ডাস্কি স্কিন টোনের যেটা সবসময় মাথায় রাখতে হয় সেটা হচ্ছে কালার কারেক্টিং।
খুবই ভালো মেলা।
চলো আজকে শুরু করি। প্রথমত হচ্ছে আমার ব্রাইডের ভীষণ রকমভাবে অ্যাকনে যার জন্য starting from forehead to chin ওর প্রচুর প্রচুর বেশি পরিমাণে গেছে স্কিন।
মেলাতে প্রচুর দোকান আসে, লোহার দোকান,
তো সেই অবস্থায় এই গরমের মধ্যে আমি কীভাবে মেকআপ করছি সেটা ওর চোখের মতো সম্ভবত নাইট আই মেকআপ চেয়েছিল, আমাকে একটা মেকআপ দেখিয়ে বলেছিল এরকম করে দিয়েছি, এরকমই আমি করেছিলাম।
কাপড়ের দোকান, ব্যাগের দোকান, খেলনার দোকান, হরেক মালের দোকান প্রচুর। 50 টাকা, 100 টাকা, 10 টাকা পর্যন্ত আছে।
আর বলেছিল আমাকে সুন্দর করে লাইনার দিও, বাট কাজল দিও না। ঠিক আছে, জো
দেখুন রিং, রিং খেলা। রিংগুলো যদি সাবানে বা এই কাঠের টুকরোতে লেখা আছে, ওগুলোতে পড়লে টাকা পাবেন, সাবান পাবেন, বিস্কুট পাবেন। রিংয়ে পড়তে হবে। রিংয়ে ফেসে গেলেই আপনি পেয়ে যাবেন। আপনি টাকাও নিতে পারেন বা রিং কিনেও নিতে পারেন আবার ওই টাকা দিয়ে। রিংয়ের দোকানও ভিড়। ধন্যবাদ অসংখ্য।